আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মনটা আসলে অনেকটাই খারাপ হয়ে গেছে। বাংলাদেশের যারা অভিনেতা জগতে বা অভিনয় জগতে খুবই জনপ্রিয় সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন, তাদের মধ্যে অন্যতম আমার খুবই পছন্দের একজন অভিনেতা ছিলেন ওয়ালিউল হক রুমি ভাই। স্ক্রিনে নিশ্চয়ই ওনাকে ছবি দেখে অনেকে চিনছেন, বরিশালের মানুষ, বরিশালের ভাষায় বেসিক্যালি আমি ওনার সম্ভবত একশোর মধ্যে নিরানব্বইটা নাটকে তিনি বরিশালের ভাষায় করতেন। তো সারা বাংলাদেশ জুড়ে তার দর্শক ছিল, ফ্যান ফলোয়ার ছিল, মানুষের কাছে সম্মানিত ছিলেন। তো প্রিয় এই অভিনেতা তিনি মারা গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তার মৃত্যুটা অনেকটা কঠিন একটা সিচুয়েশন দিয়ে তিনি আসলে মৃত্যুবরণ করেছেন। এতদিন যাবৎ আমি জানতামই না যে এই মানুষটা এত লড়াই করছেন। দর্শক, আজকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেছেন। আর জানা গেছে দীর্ঘদিন যাবৎ আমাদের রুমি ভাই ক্যান্সারে ভুগছিলেন। মানে আমি আসলে এত নিউজ করি, ওনার এই নিউজটা কখনো আমার সামনে পড়ে নাই, যদি পড়তো হয়তো আমি করতাম। তো প্রাথমিক চিকিৎসা করাতে তিনি ভারতের চেন্নাইও গিয়েছিলেন, এমনকি সেখানে লম্বা সময় তিনি চিকিৎসাও করেছেন। আর সেই চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরে একটি বেসরকারি হাসপাতালেও তিনি চিকিৎসা নিচ্ছিলেন। আর এই চিকিৎসা নেওয়া অবস্থায় আজকে সকালবেলা তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। দেখেন, এই অভিনেতা অভিনেত্রীরা সবাই না, এখন তার তারা তো আছে অভিনয় বাদ দিয়ে টাকা পয়সার পিছনে ফষ্টি নষ্টিতে অনেকে ব্যস্ত, যে নায়কগুলো কতগুলো আছে, কিন্তু এই রুমি ভাই বা আগের প্রজন্মের যারা ছিলেন তারা কিন্তু অভিনয়টাই করছেন, তারা নষ্টামি করেন নাই, নোংরামি করেন নাই। তো এগুলো আমাদের মনোরঞ্জনের জন্যই করছেন। তো সেক্ষেত্রে অবশ্যই এগুলো গুনার কাজ, তারপরেও আমরাই তো তাদের নাটক দেখছি বা আমরাই তাদেরকে ভালোবাসছি, সেই জায়গা থেকে তারাও পেট চালাইছেন, রুজি রুজির জন্য এগুলো কাজগুলো করছেন। তো ওনার সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। রুমি ভাইয়ের অভিনয় জীবনের শুরুটা হয়েছে বেসিক্যালি মঞ্চে কাজ করে। দীর্ঘদিন মঞ্চে তিনি অভিনয় করেছেন। আর উনিশশো অষ্টআশি সালে এখন কৃতদাস নামক একটা নাটকের মাধ্যমে আপনার অভিনয় জগতে তার যাত্রা শুরু হয়। নাটকে জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমাতেও তিনি অভিনয় করেছেন। দুই হাজার নয় সালে দরিয়া পারের দৌলতি সিনেমায় অভিনয়ের মাধ্যমে প্রথমবার তিনি বড় পর্দায় কাজ করেছেন। আর ওনার <coughs> বেশ কয়েকটা কি বলে যে উল্লেখযোগ্য নাটক আছে। তো যাই হোক, এখন তিনি আসলে বরিশালের মানুষের কাছে শুধুমাত্র গ্রহণযোগ্যতা পান নাই, সারা বাংলাদেশের মানুষের কাছে রুমি ভাই গ্রহণযোগ্যতা পেয়েছেন। তো আমি আশা করব ইনশাল্লাহ সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিয়া জান্নাতুল ফেরদাউস দান করে। বাংলাদেশের যতগুলা অভিনেতা অভিনেত্রী আছে, আর এই প্রজন্মের ওই যে জোভান টাইপের যারা অভিনেতা রূপান্তরের মতন নাটকে অভিনয় করে বা আরও বাকি যারা আছেন, তারা একটু দেখেন যে আপনাদের মৃত্যুর পর মানুষ হাহারি এক দিবে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের যে অ্যাক্টিভিটিস। আর রুমি ভাইদের মতন যারা অভিনয়কে ভালোবাসছে, মানুষের হৃদয় জয় করছে, তাদের জন্য দোয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।